সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেখুন দেশি শিং মাছের পোনা। এই মাছগুলোতে কাঁটা নেই, এটা হচ্ছে কাঁটা ছাড়া শিং মাছ। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা কাঁটা ছাড়া শিং মাছ চাষ করবেন তারা এরকম ধরনের শিং মাছের পোনাগুলো নিতে পারেন। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর। এই মাছগুলো কাঁটা ছাড়া মাছগুলো নিলে আপনাদের দেখা যায় ক্যারিং করতে গেলে একটা মাছে আর একটা মাছের কাঁটা দিতে পারে না, সেক্ষেত্রে আপনারা এই কাঁটা ছাড়া মাছগুলো নিতে পারেন। এগুলোতে কাঁটা নেই। আপনারা যদি আবার পুকুরে নিয়ে ছাড়েন তখন যে সময় বড় হবে তখন এই মাছটির কাঁটা হবে। আর কাঁটাওয়ালা মাছ যদি পুকুরে নিয়ে ছাড়েন তাহলে আপনার একটা মাছ আর একটা মাছের কাঁটা মারলে সেই ক্ষেত্রে আপনার দেখা যায় মাছটার সমস্যা হয়।
হ্যাঁ, ওইছিলাম সতেরো হাজার। সুন্দর করে তালি করুন আপনি, তালি করে পরে লয়ে যান।
যে ক্ষেত্রে আপনারা এই মাছগুলো কাঁটা ছাড়া মাছগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছগুলোকে ডেলিভারি করলে মাছটি নষ্ট হবে না।
এক ইঞ্চি উপরে। হ্যাঁ, বান্ধুন বান্ধুন।
আর এই মাছটি
এটা হচ্ছে বা এটা হচ্ছে বালা, এটা দেওয়া যাবে এক সাল সমস্যা কোনো কথাই নেই।
আর এই মাছগুলো পুকুরে চাষ করার জন্যই সবচেয়ে বেটার। আর যারা বায়োফ্লকে চাষ করে তারা ওই মাছটি নিয়ে চাষ করতে পারে। এই ছোট ছোট মাছগুলো যদি বায়োফ্লকে নিয়ে চাষ করতে পারে এই মাছটি কিন্তু কোনো সময় মরবে না।
ভাই মনে এটা বান্ধে, এটা বান্ধে ভাইয়া সিরিয়াল
যার কারণে আপনাদের যে সমস্ত মাছ চাষি ভাইরা এই সমস্ত মাছগুলো চাষ করেন, কাঁটা ছাড়া মাছগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে চাইলে।
শিওর পনেরো করে আছে।
দেখেন মাছগুলো কত সুন্দর।
পনেরো হাজার মাছের উপরে গুনে নিবেন, আঠারো হাজার মাছের সতেরো হাজার ধরে দিচ্ছি আপনারে, সতেরো হাজার গুনে
আপনারা যদি মনে করেন এই
না, সতেরো না,
নিবেন,
মাছগুলো চাষ করেন পুকুরে,
আমার দশ হাজার।
আপনি গুনে নিবেন মাছ,
ছয় মাসে আপনার পঁচিশটা থেকে বিশটা কেজি হবে। আর যারা এক বছর মাছগুলো চাষ করে সেই ক্ষেত্রে আপনার এই মাছটি বারোটা থেকে পনেরোটা কেজি থাকে।
গুনে টিয়া নিবেন না, মাছ দেখে টিয়া নিবেন। আচ্ছা উঠুন, উঠে উঠুন,
যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা আপনারা মাছগুলো চাষ করবেন প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস।
এখন উল্টা উঠুন, সোজা নিয়ে উঠুন।
আর যারা ট্যাঙ্কে মাছগুলো চাষ করে বায়োফ্লকে তারা প্রতি লিটারে এক পিস পোনা দিতে পারে।
চার দিন না, রুম একদিন বাস।
আর এই মাছের খাবারের নিয়ম হচ্ছে দুবেলা, মানে সকাল আর সন্ধ্যা। আমরা আগের ভিডিওতে অনেক রকমের বলে দিচ্ছি সকাল আর সন্ধ্যা। আর এই খাবার এই মাছটিকে সবসময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে পুকুরে খাবার দেওয়ার সময়, যে মাছ কোনো সময় মাছ মারা যায় কিনা আর মাছ কোনো সময় ভাইরাস ধরে কিনা। যদি এই মাছ এই সমস্ত মাছ চাষ করেন তাহলে আপনাদের মাছের কোনো সমস্যা সমস্যা হবে না। আর এই মাছগুলো অনেকেই অনেক জায়গা থেকে ক্রয় করে থাকেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকেও ক্রয় করতে পারবেন। দেখেন মাছগুলো কত সুন্দর। এই মাছটি কাটা নেই বললেই চলে। যে সমস্ত চাষি ভাইয়েরা মাছগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক ইয়া সিএনজি ভাড়া দেওয়া লাগছে, আমি নিয়ে
আপনারা চাইলে আমাদের কাছে এসে নিয়ে যেতে পারেন এবং কি আপনারা অর্ডার করলে আমরা দিয়ে আসতেও পারি।
হ্যাঁ, তোমার অনেক লোক আইব, বারোশো টাকা সিএনজি ভাড়া, অর্ধেক খেয়া দেবে, ছয়শো টাকা দেবে।
মাছের পোনা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাছে।
পাঁচশো লাগবো না, ধরুন লাগবো না। আমি তো আয়াত তো আমার ভালো হইলো হিসাবটা।
আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক এবং কি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেওয়ার রাখবেন।
এই যে আমার মাসি বাড়ি শেষ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রনি মিয়া।